বন্ধুরা, আশঙ্কাই সম্ভবত সত্যি হতে চলেছে। এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর গ্রুপ পর্বে ট্রাক্টর এফসি বিরুদ্ধে খেলতে ইরান না যাওয়ার জন্য মোহনবাগান সুপার জায়ান্ট যে কড়া শাস্তির মুখে পড়তে চলেছে, ইঙ্গিত দিয়ে রাখল এশিয়ান ফুটবল নিয়ামক সংস্থা। বুধবার মানে দোসরা অক্টোবর ট্রাক্টর এফসির বিরুদ্ধে খেলা ছিল ডিমিত্রি পেত্রাতোসদের। চব্বিশ ঘন্টা আগেই পঁয়ত্রিশ জন ফুটবলার তাদের স্বাক্ষর করা চিঠি দিয়ে ক্লাবকে জানান এই অগ্নিগর্ভ পরিস্থিতিতে ইরান যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। মোহনবাগানের তরফে সঙ্গে সঙ্গেই সেই চিঠি পাঠিয়ে দেওয়া হয় এএফসি সহ বিদেশ মন্ত্রক এবং সর্বভারতীয় ফুটবল ফেডারেশনকে। একই সঙ্গে আবেদন করা হয় ম্যাচের দিন পরিবর্তন অথবা নিরপেক্ষ কোনো কেন্দ্রতে আয়োজন করার জন্য। মঙ্গলবার নির্ধারিত সূচি মেনেই সাংবাদিক বৈঠকে হাজির হন ট্রাক্টর এফসির কোচ। কয়েক ঘন্টার মধ্যেই এএফসির তরফে বিবৃতি দেওয়া হয় যে এএফসি চ্যাম্পিয়ন লিগ টুতে ট্রাক্টর এফসি বিরুদ্ধে খেলতে ইচ্ছাকৃতভাবে ইরান যায়নি মোহনবাগান সুপার জায়ান্ট। নিরাপত্তার দোষ দেখিয়ে খেলতে না যাওয়ায় বড় শাস্তির সম্ভাবনা রয়েছে মোহনবাগানের। আর্থিক জরিমানার পাশাপাশি নির্বাসিত করা হতে পারে এই টিমকে। তো সবার প্রথমে জানি কেন খেলতে যায়নি মোহনবাগান। মঙ্গলবার রাত্রে ইসরায়েলের ভূখণ্ডে মিসাইল আক্রমণ করেছে ইরান। সেদেশের পরিস্থিতি এখন উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যুদ্ধের সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় ভারত সহ বেশিরভাগ দেশের সরকারই তাদের জনগণকে ইরান যেতে মানা করেছে। তো কি শাস্তি হতে পারে? এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর নিয়ম অনুযায়ী বিপক্ষ দলকে জয়ী ঘোষণা করা হবে, বিরাট অঙ্কের জরিমানা হতে পারে। এএফসি টু এর আইন অনুযায়ী মোহনবাগান না খেললে বিপক্ষ টিমকে তিন পয়েন্ট দেওয়া হবে, অর্থাৎ তিন শূন্য গোলে জয়ী করা হবে। এছাড়াও এএফসি নিয়মের ধারা অনুযায়ী অন্তত পঞ্চাশ হাজার ডলার বা প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা জরিমানা করা হবে। মোহনবাগানের তরফে দোষ খুঁজে পাওয়া গেলে একাধিক বছরের জন্য এএফসি থেকে নির্বাসিতও করা হতে পারে। তো যাই হোক, এই বিষয়ে পরে যা আপডেট বেরিয়ে আসবে আপনাদের সাথে আলোচনা করব। আপাতত আলোচনা করি আইএসএল এ মোহনবাগানের পরবর্তী ম্যাচ নিয়ে। আগামী পাঁচই অক্টোবর মিনি ডার্বি হচ্ছে আইএসএল এ, কারণ মোহনবাগান মুখোমুখি হবে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে। তো এই মুহূর্তে পয়েন্ট টেবিলের কথা বললে আট নম্বর স্থানে আছে মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং ন নম্বরে আছে মোহনবাগান। দুজনের পয়েন্ট একই, তিন ম্যাচের একটা ড্র, একটা হার ও একটাতে জয়। মোহনবাগানের কোচ হোসে মলিনা এটা শেষ ম্যাচ হতে পারে, কারণ এই ম্যাচেও হারলে হয়তো ইস্টবেঙ্গলের কোচ কোয়াদ্রাতের মতো তাকেও পদত্যাগ করতে হতে পারে। তো বন্ধুরা, এই ম্যাচে সবথেকে গুরুত্বপূর্ণ যাদের ফর্ম তাদের কথা বললে দীপেন্দু বিশ্বাস এবং দিমিত্রি পেত্রাতোসদের ফর্ম খুব খুবই দরকার। তো আপনাদের এই বিষয়ে কি মতামত? মোহনবাগান এফসি কি পারবে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে হারাতে? নিচে কমেন্ট করে অবশ্যই জানান।